দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জে। আজকে কিন্তু আমরা সকাল থেকেই দেখেছি যে কুয়াশা কিছুটা কম থাকলেও শীতল বাতাস কিন্তু বেড়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টির মতোই কিন্তু কুয়াশা পড়ছে।
কিশোরগঞ্জের নিকলি আবহাওয়া অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আক্তার ফারুক তিনি জানিয়েছেন, আজকে বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দশ এগারো বারো এর আশপাশেই কিন্তু দু তিন দিন যাবৎ কিন্তু আবহাওয়ার সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করছে। তবে তিনি আশার বাণী শুনিয়েছেন যে কয়েকদিনের মধ্যে এই অবস্থার উন্নতি হতে পারে বলে তিনি আশা প্রকাশ করেছেন।
চারদিকেই কিন্তু তীব্র শীত অনুভূত হচ্ছে। বিশেষ কোনো প্রয়োজন ছাড়া স্বাভাবিক দিনের মতো মানুষজন বের হচ্ছেন না। বিশেষ করে জরুরি যাদের প্রয়োজন রয়েছে তারাই কেবল বের হচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যারা নিম্ন আয়ের মানুষজন রয়েছেন তারা সবচেয়ে বিপাকে পড়েছেন এই তীব্র শীতে। কনকনে ঠান্ডা বাতাস অনুভূত হচ্ছে। পৌষের এই হিমেল হাওয়া যখন বইতে শুরু করে তখন কিন্তু মানুষের শীতে জবুথবু অবস্থা সৃষ্টি হয়। বিশেষ করে গ্রামের মানুষ যারা রয়েছেন তারা কষ্টে রয়েছেন। শীতবস্ত্রের অভাবে, ভারী কাপড়ের অভাবে তারা রাত যাপন করতে অনেকটা দুর্ভোগের শিকার হচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা বেশ কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি যে তীব্র শীত অনুভূত হচ্ছে কিশোরগঞ্জে। বিশেষ করে কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত যে এলাকাগুলি রয়েছে, ইটনা,
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
অষ্টগ্রাম, মিঠামইন, নিকলি, তাড়াইল, বাজিতপুরের কিছু অংশ, এই সব এলাকাগুলিতে কিন্তু শীতের প্রকোপ বেশি এবং যারা জমিতে কাজ করেন তারা কিন্তু দুর্ভোগের শিকার হচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে কিশোরগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যিনি সহকারী পরিচালক ডাক্তার সাদিকুর রহমান, তিনি জানিয়েছেন যে শীতের যে প্রকোপ, এই যে শীতের যে তাপমাত্রা সেটি কমতে থাকলে কিন্তু এই যে শাকসবজি ফলন যেগুলি রয়েছে, উঠতি ফসল, সেগুলি কিছুটা ক্ষতির মুখে পড়তে পারে বলে তিনি বলছেন। তবে আবহাওয়া অফিস তারা এই তাপমাত্রাটি প্রতিদিনই কিন্তু দেখছেন এবং তারা আমাকে জানিয়েছেন যে খানিকটা উন্নতি হতে পারে এবং দুদিন কুয়াশা থাকবে এবং পাশাপাশি যে হিমালয়ের যে বাতাস রয়েছে শীতল, সেটিও প্রবাহিত হতে থাকবে। তবে আজকে সকাল থেকেও কিন্তু আমরা শীত দেখতে পাচ্ছি। বিশেষ করে আজকে বাতাসটা বেড়েছে এবং বৃষ্টির মতোই কিন্তু কুয়াশা পড়ছে শীতল। অর্থাৎ গত কয়েকদিন ধরেই কিন্তু সূর্যের দেখা নেই, সারাদিনই শীতল আবহাওয়া এবং গভীর রাত পর্যন্ত কিন্তু একই অবস্থা বিরাজমান।